Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের
এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের সাজেশন ভিডিও নিয়ে। আগামী 12ই সেপ্টেম্বর 2025 অর্থাৎ শুক্রবার তোমাদের শিক্ষা বিজ্ঞানের পরীক্ষা।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও।
এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, NCRHE এর পুরো নাম কি? সঠিক উত্তর National Council of Rural Higher Education. পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে কলেজের শিক্ষায় কতদিন কর্মদিবস স্থির করা হয়েছে? সঠিক উত্তর 180 দিন। পরের প্রশ্ন, কোঠারি কমিশনে ভারতের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর 10 জন। পরের প্রশ্ন, Education is man power planning কে এর সুপারিশ করেন? সঠিক উত্তর কোঠারি কমিশন। পরের প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতি কি নামে প্রকাশিত হয়? সঠিক উত্তর Challenge of Education a Policy Perspective. পরের প্রশ্ন, 1986 সালের জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করে কোন সরকার? সঠিক উত্তর জাতীয় পার্টি। পরের প্রশ্ন, MLL এর পুরো নাম কি? সঠিক উত্তর মিনিমাম লেভেল অফ লার্নিং। পরের প্রশ্ন, শিক্ষক শিখন প্রতিষ্ঠানের নাম কি? সঠিক উত্তর NCTE, যার পুরো নাম হলো National Council for Teacher Education. পরের প্রশ্ন, প্রথম মহিলাদের শিক্ষা প্রণয়নের জন্য কমিটি গঠিত হয় কার নেতৃত্বে? সঠিক উত্তর শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। পরের প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মেয়েদের পাঠ্যসূচিতে কোন বিষয় থাকবে? সঠিক উত্তর সঙ্গীত ও কলা। পরের প্রশ্ন, কোন কমিটিতে স্কুল মাদার নিয়োগের কথা বলা হয়েছে? সঠিক উত্তর দুর্গাবাই দেশমুখ কমিটিতে। পরের প্রশ্ন, OBC এর পুরো নাম কি? সঠিক উত্তর আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। পরের প্রশ্ন, মাতৃভাষায় মাতৃদুগ্ধ উক্তিটির প্রবক্তা কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কার থেকে অনুপ্রাণিত হয়েছেন? সঠিক উত্তর রুশোর থেকে। পরের প্রশ্ন, কে সৌন্দর্যের সন্ন্যাসী আখ্যান দেন? সঠিক উত্তর অজিত কুমার চক্রবর্তী। পরের প্রশ্ন, শিক্ষাকে যেতে হবে চাষির লাঙলের কাছে উক্তিটি কার? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দের। পরের প্রশ্ন, পার্সন উইথ ডিসঅ্যাবিলিটি অ্যাক্ট কবে গঠিত হয়? সঠিক উত্তর 1995 সালে। পরের প্রশ্ন, কে লিপ রিডিং এর বাচনিক ক্ষমতার ওপর জোর দেন? সঠিক উত্তর স্যামুয়েল হ্যানিকল। পরের প্রশ্ন, ক্যালকাটা ব্লাইন্ড স্কুল কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর লালবিহারী 1857 সালে। পরের প্রশ্ন, সুনির্দিষ্ট স্নায়বিক সমস্যাজনিত প্রতিবন্ধকতাকে কি বলে? সঠিক উত্তর নিউরো মাস্কুলার ডিসঅর্ডার। পরের প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধীদের জন্য প্রথম ভারতীয় বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর মুম্বাইতে। পরের প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধীদের সবচেয়ে কার্যকর পুনর্বাসন পদ্ধতি কোনটি? সঠিক উত্তর শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণ। পরের প্রশ্ন, বধির শিশুদের শেখানোর সময় শিক্ষককে কি খেয়াল রাখতে হয়? সঠিক উত্তর ঠোঁট নাড়ানোর স্পষ্ট হওয়া। পরের প্রশ্ন, বধির শিক্ষার্থীদের শিক্ষার সবচেয়ে বড় সহায়ক কি? সঠিক উত্তর ভিজুয়াল এইড। পরের প্রশ্ন, অস্থির প্রতিবন্ধীদের জন্য জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান কোথায় গড়ে ওঠে? সঠিক উত্তর হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জনক কে? সঠিক উত্তর অগাস্ট ফ্রয়েবেল। পরের প্রশ্ন, NSS এর পুরো নাম কি? সঠিক উত্তর ন্যাশনাল সার্ভিস স্কিম। পরের প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় অংশগ্রহণ থেকে বাদ না পড়াকে কি বলা হয়? সঠিক উত্তর জিরো রিজেকশন। পরের প্রশ্ন, ডেলর্স কমিশনের প্রতিবেদনের নাম কি? সঠিক উত্তর লার্নিং the treasure within. পরের প্রশ্ন, জানার জন্য শিক্ষা এর অর্থ কি? সঠিক উত্তর ছোট বিষয়ের ওপর নিবিড় জ্ঞান। পরের প্রশ্ন, ডেলর্স কমিশনের একজন ভারতীয় সদস্যের নাম লেখো। সঠিক উত্তর করণ সিং। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শিক্ষা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর ফ্রান্সের প্যারিসে।
পরের প্রশ্ন, ডাকার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর পশ্চিম আফ্রিকার সেনেগালে। পরের প্রশ্ন, শিক্ষা সকলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? সঠিক উত্তর সরকারের। পরের প্রশ্ন, শিক্ষাকর্মী প্রকল্প প্রথম কোথায় চালু হয়? সঠিক উত্তর রাজস্থানে। পরের প্রশ্ন, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করার প্রথম আইন বঙ্গদেশে কবে পাশ করে? সঠিক উত্তর 1930 সালে। পরের প্রশ্ন, Nature teach more than book উক্তিটি কার? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, সর্বজনীন প্রাথমিক শিক্ষার জনক কে? সঠিক উত্তর লর্ড কার্জন। পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড এর অপর নাম কি? সঠিক উত্তর 1986 সালে জাতীয় শিক্ষানীতি। শেষ প্রশ্ন, রাইট টু এডুকেশন কবে পাশ করে? সঠিক উত্তর 2009 সালে পাশ করে এবং 2010 সালে এটি কার্যকর হয়।